নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব দই কাতলার পাতুরি। একটু অন্যরকম স্বাদের, খেতেও ভীষণ ভালো হয় আর রেসিপিটাও খুব সহজ। গরমের দিনে কিন্তু বানিয়ে নিতে পারেন একটা সহজ অল্প উপকরণে তৈরি করা দই কাতলার পাতুরি। এর জন্য আমি কাতলা মাছের পেটির পিস নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছে। দেখুন মাছগুলো ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। আপনারা এটা গাদার মাছ দিয়েও করতে পারেন, তবে পেটির মাছের স্বাদটা বেশ ভালো হয়। মাছটাকে ম্যারিনেট করে নেব হাফ চা চামচ লবণ দিয়ে, আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে কাতলা মাছের পেটিগুলোকে মাখিয়ে নেব। মাছের গায়ে লবণ আর হলুদটাকে ঠিক এইভাবে মাছগুলোর গায়ের মধ্যে একটা বেশ মাসাজ করে করে এটাকে লাগাতে হবে, যাতে এই লবণ আর হলুদটা ভালো করে ঢুকে যায়। কারণ এটা একটু অন্যরকম খেতে হবে, তার জন্যই কথাটা বললাম। আপনারা কিন্তু ম্যারিনেট করে মিনিট পাঁচেক রেখে দেবেন। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কা দুটোকে ভেজে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে বেশ খানিকটা রসুন কোচানো, প্রায় এখানে পাঁচ ছ কোয়া মতো রসুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এর সাথে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কোচানো। রসুন আর পেঁয়াজটাকে এবার হালকা করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন দেখবেন বেশ ভাজার একটা সুন্দর ফ্লেভার বেরোবে। যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ এটাকে ভালো করে লো আঁচে ভেজে নিতে হবে। আস্তে আস্তে কিন্তু পেঁয়াজ আর রসুনের মধ্যে একটা সোনালি রং আসতে শুরু করেছে, সুন্দর একটা ভাজার কালার চলে এসছে। এবার এগুলোকে উঠিয়ে রেখে দেবো তেল ছড়িয়ে। এবার একটা মিক্সিং বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি মিক্সিং জার, একটা মশলা পেস্ট বানাবো। টক দই, আমি দু টেবিল চামচ টক দই নিয়ে নিলাম। এর সাথে নিয়ে নিচ্ছি কোড়ানো নারকেল, কোড়ানো নারকেলও নিলাম দু টেবিল চামচ। দেব পেঁয়াজ কোচানো, একটা পেঁয়াজের অর্ধেক এখানে দিলাম। দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এর সাথে দেব একটু কাজু বাদাম। এবার এটাকে পেস্ট করে নেব। এবার একটা কড়াইতে আমি একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেব। আর তো কড়াইয়ের গায়ে চারিদিকে ভালো করে লাগিয়ে দেবো। খুব সামান্য তেল, অল্প তেলেই এটা হয়ে যাবে। এবার কড়া কলা পাতা আমি কড়াইটার ওপরে বসিয়ে দিচ্ছি। কলা পাতাগুলোকে আগে ভালো করে ধুয়ে একটুখানি আমি সেঁকে নিয়েছি, যাতে কলা পাতাগুলো ভেঙে না যায়। যেভাবে আমরা পাতুরি তৈরি করি ঠিক সেইভাবে। এবার দুখানা পাতা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার দেখুন যে মশলাটা করেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি, নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব।
এবার এই যে কলা পাতাগুলো রেডি করে রেখেছি, এতে আমি এই ম্যারিনেট করা লবণ হলুদ মাখানো মাছগুলোকে বসিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর কলা পাতাগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। মাছটাকে ভালো করে সাজিয়ে নিয়ে এবার আমি এই মিক্সির মধ্যে যে মশলাটা করে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন মাছগুলোকে একটু ওপর ওপর করে দিচ্ছি যাতে মাছটার তলাতেও মশলাটা ঢুকে যায়। এবার ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল। এবার দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা, মানে পেঁয়াজ আর রসুন ভাজা যেটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটা যে ভাজ ভেজে রেখেছি সেটাকেও হাত দিয়ে একটু ক্র্যাশ করে আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচের মতো কাঁচা সর্ষের তেল মাছের ওপর থেকে দিয়ে দেবো। মাছগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবার আমি গ্যাস ওভেনটাকে অন করব। গ্যাসটা অন করে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এইভাবে আমি মিনিট পাঁচেক মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি, একদম লো আঁচে না, মিডিয়াম আঁচে রেখে দেব। মাছটার থেকে আস্তে আস্তে একটু জল বেরোবে, আর দই দিয়েছি যেহেতু একটু জল বেরোবে। এবার এটাকে আঁচটাকে কমিয়ে আমি এটাকে আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। প্রথম পাঁচ মিনিট আমি একটু মিডিয়াম আঁচে রেখেছিলাম, তারপরে কিছুক্ষণ আমি একদম লো আঁচে রেখেছি। এবার দেখুন মাছগুলোকে একটু ওপর ওপর করে দিচ্ছি যাতে এই যে ওপরের যে মশলাটা তেলটা সেটা যেন মাছের তলাতেও চলে আসে। এইভাবে করে দিলে মাছের তলাতেও কিন্তু এই যে আমি ওপর থেকে একটা কাঁচা তেল দিয়েছি আর বিভিন্ন রকম মশলা যে দিয়েছি সেগুলো যাতে মাছের এপিট ওপিট হয়ে যায়। এবার এইভাবে আরও কিছুক্ষণ হতে দেব। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট দু তিনেক মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে মাছগুলোকে একটু উল্টে দেব। উল্টে দিলে অপর পিসটাটাও কিন্তু একটু লাল লাল করে হয়ে যাবে। তবে মাছ কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কারণ এই পেটির মাছ খুব বেশিক্ষণ তো সময় লাগে না হতে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে প্রায় মিনিট সাত আটেক রান্না করা হয়ে গেছে। তবুও আরেকটা পিঠ আমি একটু উল্টে দিচ্ছি যাতে মাছের অপর পিঠটা সুন্দরভাবে একটু কলাপাতার ফ্লেভারটা চলে আসে। দেখুন বেশ সুন্দরভাবে এই দই কাতলা মাছটা এক পিঠ কিন্তু একটা বেশ ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আবারও আমি মিনিট দুয়েক মিডিয়াম আঁচে রেখে দিয়েছি, আঁচ আর কমাইনি। এইভাবে হয়ে গেলে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রেখে দেবেন, ঠান্ডা হলে সার্ভ করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।